হুম, আমি বাজার করতে যাচ্ছি।
তুমি ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছ? বাজার করতে যাচ্ছ?
হ্যাঁ,
চলো দেখি তাহলে। ডগ ডগটা কাট।
চলো, এখন বাজার হয়ে গেছে।
বাজার হয়ে গেছে? চলো এসো তাহলে দেখি কি কি বাজার করেছো। কি কি বাজার করে এনেছো এখানটায় রাখো।
শাক আনছি, কুমড়ো আনছি,
ওয়াও, এত কিছু বাজার করেছো?
আলু আলু আনছি, শাক আনছি, এক এক আনছি,
হুম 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 অনেক কিছু বাজার করেছো তো তুমি।
এই তো আনছি একটা কুন্দি।
ওয়াও, এতগুলো বাজার করেছো?
হুম,
এই ঝুড়িটার মধ্যে রেখে দাও সব বাজারগুলা। ওয়াও, কি রান্না করবে?
কুন্দরি।
কুঁদরি?
হুম,
আচ্ছা দেখি কীভাবে তুমি কুঁদরি রান্না করো। ওয়াও, গোটা গোটা দেখি তো। হুম, এবারে কি করবে? চাপা দিয়ে দেবে? চাপা দিলে রেডি হয়ে যাবে তোমার কুঁদরি। তোমার রান্নাটা হয়েছে নাকি? এই তো হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে নামিয়ে নাও, নামিয়ে নাও আস্তে আস্তে করে। ওয়াও, কত সুন্দর হয়েছে এই কুঁদরি রান্নাটা। ভালো হয়েছে তো? এবার একটু খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। ও, নিজে রান্না করলে তো ভালোই হয় বলো। হ্যাঁ।